আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে একটা কম্পিউটার ফাস্ট করা যায়। তো আমরা অনেক সময় ফেস করতে হয় যে আমরা যখন কম্পিউটার ইউজ করি তখন অনেক স্লো কাজ করতেছে, যদিও আমার কম্পিউটারের কনফিগারেশনটা অনেক ভালো, তারপর স্লো কাজ করতেছে। তো এই জন্য আমাদের এমন কিছু টেকনিক অবলম্বন করতে হবে বা কাজ করা যায় যার ফলে আমার কম্পিউটার ফাস্ট কাজ করবে। যেমন এখানে কিছু টেম্প ফাইল থাকে, পাশাপাশি আর অনেক ধরনের ইস্যু থাকে যেগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। এগুলো যদি আপনি ডেইলি এগুলো করেন তাহলে আপনার কম্পিউটারটা ফাস্ট কাজ করবে। তো আমি প্রথমে যেটা করব, রানে যেতে হবে। রানে যাওয়ার জন্য আপনি এখানে সার্চ বাটনে RUN দিতে পারেন, দিয়ে এন্টার দিলে আপনি রানে চলে আসবেন। অথবা যদি শর্টকাটে চলে যেতে চান তাহলে উইন্ডোজ প্লাস R keyboard থেকে দুটো কমান্ড ইউজ করলে আপনি রান অপশন চলে আসবে। তো এখানে টেম্প নামে একটা ওয়ার্ড লিখতে হবে, লিখে এন্টার দিতে হবে। দেওয়ার পরে এখানে কন্টিনিউতে প্রেস করবেন। এবার কন্ট্রোল এ, সব একটা ফোল্ডারের মধ্যে সব ফাইল যদি আপনি একসাথে মার্ক করতে চান তাহলে কন্ট্রোল এ প্রেস করতে হবে। এরপরে শিফট ডিলেট দিতে হবে। শিফট ডিলেটে আপনার পার্মানেন্টলি ডিলেট হয়ে যাবে। এবার কন্টিনিউ দিবেন আপনি। ওকে, এবার টু স্কিপ করে দেবেন। কিছু কিছু ফাইল এখানে ডিলেট হবে না, ও ডাজন্ট ম্যাটার। ওকে, এরপর যেটা করব আমরা আবার উইন্ডোজ আর প্রেস করব। এবার আমি পার্সেন্টেজ দিতে হবে, সামনে পার্সেন্টেজ দিবেন এবং লেফটে পার্সেন্টেজ দিবেন, দেন ওকে প্রেস করবেন। এবার এখানে আবার কন্ট্রোল এ দিয়ে সব মার্ক করে শিফট ডিলিট প্রেস করতে হবে। ইয়েস, এই যে টেম্প ফাইলগুলো, এগুলোর কারণে আপনার পিসিগুলো স্লো হয়ে যায়। দেখেন সব ডিলিট হয়ে যাচ্ছে। এবার do this skip করে দেবেন এটা। ওকে, এটা ক্লোজ করে দেন। এবার আপনি আবার রানে আসবেন, রিসেন্ট লিখবেন, রিসেন্ট। এবার এন্টার দিবেন। এখানে যে ফাইলগুলো আছে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নেবেন সব।
শিফট ডিলিট, না সব ডিলিট হয়ে গেছে। ওকে, এবার যেটা করবেন আপনি আবার রানে আসবেন, PREFETCH prefetch দিবেন। ওকে, এখানে আবার কন্টিনিউ দিবেন, control A shift delete. Okay, এবার do this file skip দিয়ে দিবেন। ওকে, ক্লোজ করে দিবেন। এবার পাশাপাশি আপনি আবার রানে যাবেন, টিডি লিখবেন, টিডি লিখে ইন্টার দিবেন। এটা কয়েকবার করবেন, চলতে থাকবে। ফাইনাল যেটা করবেন আপনি এটাকে রিসাইকেল বিনে যদি কোনো এরকম ফাইল যেগুলো ডিলিট করবেন সব রিসাইকেল বিনে আসবে। এটা ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য রাইট প্রেস করবেন, এমটি রিসাইকেল বিন প্রেস করবেন এবং ইয়েস দিবেন। ইয়েস দিলে দেখেন রিসাইকেল বিন ফাঁকা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনার কম্পিউটারটা সহজে মানে ফাস্ট করে ফেলতে পারবেন। Thank you so much.